Welcome to my channel Surojit Food and Vlog. আমি সুরজিৎ চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভাবছেন এ আবার কী রেসিপি, এই তো ফুলুরি সবাই বানাতে পারবো, কিন্তু না, এটা বেসনের বলো, তালের বলো বা কলার ফুলুরি নয়, এটা সম্পূর্ণ একটা নতুন ফলের একটা ফুলুরি বানাবো, যার নাম হলো আমের ফুলুরি। আমের ফুলুরি বানাতে গেলে সর্বপ্রথম আম লাগবে, তাই এখানে আমি দুটো হিমসাগর আম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আম কিন্তু নিতে পারেন। আমি আমগুলোকে ভালো করে ধুয়ে এবং ছাড়িয়ে নিয়েছি এবং চটকে নিচ্ছি, অর্থাৎ আম থেকে একটা পাল বের করতে হবে। যা হোক, সম্পূর্ণ ভালো পাল বের করার জন্য আমটাকে আমি একটু মিক্সার করে নেব এবং আমের একটা স্মুথ পাল আমি তৈরি করে নিয়েছি। দেখেছেন কত সুন্দর স্মুথ একটা পাল বের হয়েছে আমের। এবার আমের ফুলুরি বানানোর জন্য সর্বপ্রথম এক কাপ আমি চালের গুঁড়ো নিয়েছি আর নিয়ে নেব দু কাপ ময়দা। এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। আমের ফুলুরির টেস্ট আনার জন্য আমি এখানে সামান্য লবণ, হাফ কাপ চিনি, মিষ্টি আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এছাড়া একটু কালো জিরে ও হাফ চামচ বেকিং পাউডার আমি যোগ করেছি এবং সমস্ত উপকরণগুলি ভালো করে হাত দিয়ে শুকনো মেখে নেব। তারপর আমরা ওই শুকনো উপকরণের মধ্যে আমের পাল কিন্তু ঢেলে দেব। আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা আমার ভিডিওগুলিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আমের পাল দিয়ে শুকনো মিশ্রণগুলি ভালো করে আগে মেখে নেব, তারপর প্রয়োজন অনুযায়ী আমরা অল্প অল্প কিন্তু জল দেব। দিয়ে একটা খুব পাতলা ডো কিন্তু হবে না, মিডিয়াম এরকম একটা থকথকে ডো কিন্তু আমরা তৈরি করে নেব। এবার আধ ঘন্টা রেস্টে রাখবো। রেস্টে রাখলে আমের ফুলুরি কিন্তু ভালো হবে। যাক, আমার রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমার এগুলোকে তেলে ছাড়ার সময় হয়ে গেছে, তাই আমি ওভেনটাকে অন করে নিয়ে সেখানে কড়াই বসে দেব এবং কড়াই বসে তাতে আমি বেশ কিছু সাদা তেল বা রিফাইন অয়েল দিয়ে দেবো। এদিকে কড়াইয়ে রিফাইন অয়েল গরম হোক, আর অপরদিকে আমি ব্যাটারটিকে ভালোভাবে আরও একবার ফাটিয়ে নেব। যত এখানে ব্যাটারটি ভালো ফাটাবেন তত কিন্তু আপনার যে আমের যে ফুলুরি, সেই ফুলুরিগুলো কিন্তু ভালো সফট এবং নরম হবে। তাই আপনি যতটা পারবেন ভালো করে আমের ফুলুরিগুলোকে ফাটিয়ে নেবেন।
পাকা আমে রয়েছে ভিটামিন এ, এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে শর্করা এবং ক্যালোরি, যা রোগ প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করে। তেল গরম হয়ে এসেছে কিনা বোঝার একমাত্র উপায় হলো এই পদ্ধতি। যাক, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটার থেকে অল্প অল্প করে ফুলুরি আকারে কিন্তু আমের ফুলুরি তৈরি করে নেব। এছাড়া পাকা আম খেলে উচ্চ রক্তচাপ কমে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। আপনাদের কাছে আবার আমারও রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সুন্দর ফুলবে, যেহেতু বারে বারে ফাটানো হয়েছে তো খুব সুন্দর ফুলবে। যাই হোক, এই পর্যায়ে আমরা একটু কিন্তু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করার সময় অবশ্য আলতোভাবে নাড়বেন, যাতে ফুলুরিগুলো কাঁচা অবস্থাতে ভেঙে না যায়। ভালো করে নাড়াচাড়া করার পর এপিট ওপিট দুই পিঠই ভেজে নেবেন, একটু লাল লাল করে ভাজবেন। তাছাড়া পাকা আম খেলে আপনার হার্ট ভালো থাকে, আপনার ত্বক, আপনার ব্রণ এবং চোখের কোনো সমস্যা হতে দেয় না। তাই পাকা আম খাবেন আর সেই সঙ্গে সঙ্গে আমার ভিডিওটিকে একটা লাইক করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে তুলে ফেলতে হবে, না হলে অত্যাধিক ভাজলে সেগুলো কিন্তু পুড়ে যেতে পারে এবং খাওয়ার স্বাদটাও কিন্তু ভালো লাগবে না খুব। যাক, আমি এবার তুলে নিয়েছি। তবে একথা মনে রাখতে হবে যে অতিরিক্ত পাকা আম খেলে আপনার কিডনি, আপনার সুগার, ডায়রিয়া এবং ওজন বেড়ে যেতে পারে। তাই পাকা আম খাবেন নিয়ম করে। এর মধ্যে আমি আবার দ্বিতীয় খোলা চাপিয়ে দেবো। তবে এক্ষেত্রে আর হাত দিয়ে দিইনি, আমি চামচের সাহায্যে দিয়েছি। আপনারা পারলে হাত দিয়ে দেবেন, কারণ হাতের থেকে ভালো শেপ কিন্তু চামচে আসবে না। এইভাবে আমি সমস্ত ব্যাটারটি কিন্তু ভেজে নিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও আমের ফুলুরি কিন্তু করে খাবেন। আপনারা তালের ফুলুরি, বেসনের ফুলুরি, কলার ফুলুরি খেয়ে থাকবেন, কিন্তু আমের ফুলুরির স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে খেতে। যাই হোক, আমি এবার এগুলো তুলে নেব।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে, তাহলে তো খেতে ভালোই লাগবে। আমাদের তৈরি হয়ে গেল আমের ফুলুরি। কত সুন্দর নরম এবং সফট, দেখুন। আমার তো এক্ষুনি জিভে জল চলে এসেছে। আপনাদের কি হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন কতটা সফট হয়েছে এবং নরম হয়েছে। যাক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।